আসসালামু আলাইকুম। পেনশন নিয়ে বড় সুখবর পেতে যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পেনশন সুবিধার ব্যাপারে বড় সুখবর পেতে যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। একজন সরকারি কর্মচারী ১৫ বছর চাকরির পর পেনশন সুবিধা সহ অবসর নেওয়ার অনুমতির প্রস্তাব করেছেন জনপ্রশাসন সংস্কার কমিশন। আজ বুধবার ৫ই ফেব্রুয়ারি দুপুরে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী সদস্যদের সঙ্গে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করেন। কমিশনের সেই প্রতিবেদনের নির্বাহী সারসংক্ষেপ থেকে এসব তথ্য জানা গেছে, প্রজাতন্ত্রের একজন কর্মচারী ১৫ বছর চাকরি করার পর সকল সুযোগ সুবিধা সহ অবসর নেওয়ার অনুমতি দেওয়ার জন্য সুপারিশ করা হলো। এটি কর্মজীবন পরিবর্তনের জন্য বেছে নেওয়া কর্মকর্তাদের জন্য চাকুরি থেকে চলে যাওয়ার সুবিধা দিবে। বর্তমানে সরকারি চাকরিজীবীরা ২৫ বছর চাকরি করার পর অবসরে গেলে পেনশন সহ সব অবসর সুবিধা পেয়ে থাকেন।